আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির বলছি। ন্যাশনাল টি কোম্পানিতে নতুন নেতৃত্ব, সংকট কাটিয়ে আশার আলো। দেশের অন্যতম বৃহৎ চা উৎপাদনকারী প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড N T C সাম্প্রতিক সময়ে ভয়াবহ অরাজকতার মুখোমুখি হয়েছিল। সাবেক স্বৈরাচারী পরিচালনা পর্ষদের ছয়জন পরিচালক গত আগস্ট মাসে পদত্যাগ করার পর কোম্পানিটি চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে। প্রায় সাড়ে চার হাজার বিনিয়োগকারীর সামনে জবাবদিহিহীন এই ব্যবস্থাপনা একসময় সংকটের গভীরে নিমজ্জিত হয়। পরিচালকদের বিদায়ের পর তাদের সহযোগী হিসেবেই পরিচিত সিএফও মোহাম্মদ কেরামত আলী ও দায়িত্ব ছেড়ে চলে যান। এর ফলে কোম্পানির শীর্ষ নেতৃত্বে শূন্যতায় ভুগতে থাকে। বিশেষ করে চেয়ারম্যান পদ শূন্য প্রায় ছয় মাস শূন্য ছিল, যা ব্যবস্থাপনার দুর্বলতাকে আরও প্রকট করে তুলেছিল। তবে এই সংকট কাটিয়ে উঠতে দুই গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব গ্রহণ করেছেন এমডি জিয়াউল হাসান এবং আজাদ চৌধুরী। কোম্পানি বারোটি চা বাগানের কর্মকর্তা ও শ্রমিকরা তাদের এই দায়িত্ব গ্রহণকে সাধুবাদ জানিয়েছেন। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটিতে সৎ, দক্ষ ও অভিজ্ঞ নেতৃত্বের অভাব ছিল, যা এই দুই নতুন নিয়োগের মাধ্যমে কিছুটা পূরণ হয়েছে। এ কোম্পানির বারোটি চা বাগানে কর্মরত ম্যানেজারদের অধিকাংশ কর্মকর্তার যোগ্যতা ও অভিজ্ঞতার অভাব রয়েছে। তাই যে কয়জন মেধাবী কর্মকর্তাকে অতীতে চাকরিচ্যুত করা হয়েছে সম্পূর্ণ অনিয়মতান্ত্রিকভাবে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থাপনা পর্ষদ ও পরিচালনা পর্ষদের প্রতি দূর জোর দাবি জানিয়েছেন শেয়ার হোল্ডারগণ। এ কোম্পানির পাঁচ ছয়জন সিনিয়র কর্মকর্তা চেয়ারম্যান শেখ কবির হোসেন ও কেরামত আলী রুশানলে পরে চাকরি হারিয়েছেন। তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ ভুয়া বলে প্রমাণিত হবে। পুনঃতদন্ত করলেই আসল সত্য বেরিয়ে আসবে বলে ধারণা করেন শেয়ার হোল্ডারগণ। বিশ্লেষকরা মনে করছেন, ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ায় এনটিসি নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ পেয়েছে। নতুন নেতৃত্বের অধীনে কোম্পানিটি পুনরায় স্থিতিশীলতা ফিরে পাবে এবং বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে। এবার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগুবে এনটিসি। প্রতিষ্ঠানটির জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্বচ্ছ, দক্ষ ও দায়িত্বশীল ব্যবস্থাপনা নিশ্চিত করা। বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে এবং চা শিল্পের প্রবৃদ্ধি বজায় রাখতে নতুন নেতৃত্ব কী ধরনের কৌশল গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।